7টি জিনিস ধ্বংসকারী যা মানুষকে ধ্বংস করে। এর ভিতরে 1 নম্বর তো শিরিক বললাম, দ্বিতীয় নম্বরে আমি জাদু নিয়ে আলোচনা করেছি এর আগের ভিডিওতে। এরপরে 3 নম্বর হচ্ছে হত্যা করা, নাউজুবিল্লাহ। আপনি কাউকে কখনো হত্যা করতে পারবেন না। চড়ুই পাখিকে অনর্থক হত্যা করলে কিয়ামতে তার বিরুদ্ধে বিচার চাইবে চড়ুই পাখি। এবার বুঝুন, মানুষ যদি হত্যা করি তাহলে কি হবে? চড়ুই পাখি আল্লাহর দরবারে ফরিয়াদ জানাতে পারে যে আল্লাহ অনর্থক আমাকে হত্যা করেছে, আমাকে অনর্থক অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, এ বলে বিচার চাইবে, নাউজুবিল্লাহ। আর আজকে আমরা মানুষকে কোনো কারণবশত, স্বার্থের কারণে, রাজনীতিক কারণে, বিভিন্ন কারণে আমরা হত্যা করছি, নিহত করছি, তাদের ক্ষতি করছি, তাদের উপর অত্যাচার নির্যাতন চালাচ্ছি। কি হবে তখন পালা? আমরা যারা ডাক্তার আছি তারা এমএম কিট বা বাচ্চা নষ্ট করার জন্য 1 মাস, 2 মাস, 3 মাস দুইটা দাগ উঠছে, তখন বাচ্চা কনসেপ্ট করছে, আমার কাছে আসলো আর আমি ওই বাচ্চা নষ্ট করার জন্য ওষুধ দিয়ে দিলাম, নাউজুবিল্লাহ। এ জাতীয় যদি দেই তাহলে কিয়ামতের দিন কি হবে? আমিও হত্যাকারী কাতারে দাঁড়িয়ে যাব। তাই আমি ডাক্তার ভাইদের কাছে বিনীত অনুরোধ করব, ফার্মাসিস্ট যারা আছেন তাদের কাছে বিনীত অনুরোধ করব, ক্লিনিক এবং যেই জায়গায় বিভিন্ন ঔষধ বিক্রি করা হয় তারা দয়া করে এমএম কিট বা বাচ্চা নষ্টকারী বিভিন্ন ঔষধ ফার্মেসিতে না রাখার জন্য আমি অনুরোধ করব এবং বিক্রি না করার জন্য বলবো, কাউকে দিবেন না। এবং যেই বাহেরা এগুলা কেনার জন্য যাচ্ছেন তারা আপনারা আপনার বাচ্চাকে হত্যা করবেন না, কারণ কি আল্লাহ পাক আপনাকেও রিজিকের ফয়সালা করতেছেন এবং যে সন্তান পৃথিবীতে আসবে তারও রিজিকের ফয়সালা আল্লাহ পাক করবেন। তাহলে কি দরকার আছে এই বাচ্চাটাকে নষ্ট করার, এই বাচ্চাটাকে হত্যা করার? কিয়ামতের দিন এটার জন্য যদি আপনাকে আমাকে দাঁড় করিয়ে দেয় তখন কি হবে? দোজখের 1 সেকেন্ডের শাস্তি আযাব আমি আপনি কি সহ্য করতে পারবো? কখনো পারবো না। তাই আসুন আমরা বাচ্চা হত্যা করার থেকে বিরত থাকি, কোনো মানুষকে হত্যা করা থেকে বিরত থাকি। কাউকে হত্যা করতেছে বা করা হবে এরকম কোনো তথ্য যদি জানি তাহলে তাকে তাড়াতাড়ি জানিয়ে দেব। কারো কোনো মুসলমান ভাইয়ের জন্য কেউ অপকার অনিষ্টা করতে চায়, ক্ষতি করতে চায়, তার নলেজে এমনভাবে দেব যেন যিনি অত্যাচার নির্যাতন করতেছে তিনি যেন বুঝতে না পারে। পক্ষান্তরে যার উপর অত্যাচার নির্যাতন হচ্ছে বা হত্যা করা হচ্ছে, হত্যা করা হবে যাকে, তাকে বুঝাবো যে ভাই আপনাকে যে আমি বলছি সে যেন বুঝতে না পারে, এটাও তাকে বুঝিয়ে দিবেন। ভিডিওটা সবার মাঝখানে পৌঁছা করে দেন। ইয়া আল্লাহ আপনি আমি সহ, ইয়া আল্লাহ আপনি আমাকে এবং আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে শিরক, বিদাত, কুফরি এবং সহিহ আকীদা শিরক বেদাত কুফরি মুক্ত থেকে সহি আকীদা গ্রহণ করার তৌফিক দান করুন। আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে মৃত্যুর সময় কুফুরি অবস্থায় মৃত্যু দিও না, শিরক অবস্থায় মৃত্যু দিও না, কবির গুনাহ অবস্থায় মৃত্যু দান করেও না, এবং বিনা হিসাবে জান্নাত, বিনা হিসাবে বিনা শাস্তিতে জান্নাত দান করিও। এবং মৃত্যুর সময় আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মার মুখ দিয়ে এই বাক্যটা বাইর করে নিও, লা ইলাহা ইল্লাল্লাহ। ভিডিওটা সবার মাঝখানে এখানে প্রচার করে দেন। আসসালামু আলাইকুম।